আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Pothe Ghate channel থেকে। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের দোকানটা হলো তানিশা বুটিক, ইসলাম শপিং কমপ্লেক্স। আমরা চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। বুটিক্সের ড্রেস নিয়ে আসতেছি আপনাদের জন্য, চমৎকার কিছু বুটিক্সের ড্রেস। বিস্কিট কালারের সাথে অফ হোয়াইট কন্ট্রাস্ট করা এই ড্রেসটা থাকতেছে। দেখেন খুব সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। চমৎকার এই ড্রেসটা কিন্তু সুন্দর করে কাজ করা থাকতেছে। আর এটা থাকতেছে স্যালোয়ারটা ম্যাচিং করা থাকতেছে, প্যান্ট কাটিং স্যালোয়ার দিয়ে। ওড়নাটা বিশাল বড় একটা ওড়না থাকতেছে এবং ওড়নাটা খুবই সুন্দর, পিওর কটন দিয়ে, আরং কটন দিয়ে তৈরি করা থাকতেছে। দেখেন খুবই সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না দিয়ে এই সুন্দর ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন অফারে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশন। এখন যেটা দেখাবো এই ড্রেসটা থাকবে হলো দুইটা কালার, দুইটা কালারের সাইজ থাকতেছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। দেখেন আরং কটন দিয়ে সুন্দর করে কাজ করা থাকতেছে, চমৎকার ড্রেসটার এমব্রয়ডারি করা থাকতেছে। এটার দোপাট্টাটাও থাকতেছে জামার সাথে কম্বাইন করা, কন্ট্রাস্ট করা। স্যালোয়ারটা থাকতেছে জামার সাথে ম্যাচিং করা। এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। আপনার জন্য আমরা দুইটা কালারই দেখিয়ে দিব যাতে আপনাদের স্ক্রিনশটটা নিতে সুবিধা হয়। এটা অন্যটাও কিন্তু হোয়াইট কালার থাকবে, স্যালোয়ারটা থাকবে ম্যাচিং করা। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বেশ, এই ড্রেসটা দেখতে পারেন, খুব সুন্দর একটা ইট কালারের মধ্যে দেখেন, ইট কালার বা টেরাকোটা কালার, অরেঞ্জ কালার আর কি, টেরাকোটা অরেঞ্জ কালার, খুব সুন্দর করে কাজ করা থাকতেছে। দেখেন খুবই সুন্দর করে কাজ করা থাকতেছে, সুন্দর করে এমব্রয়ডারি করা উপর থেকে নিচ পর্যন্ত। চমৎকার এই ড্রেসটা ব্যাক সাইডটাও কিন্তু সেম স্ক্রিন করা, দেখেন সামনে এমব্রয়ডারি করা, ব্যাক সাইডে স্ক্রিন করা, চমৎকার ড্রেস। এটা থাকবে পাজামাটা ব্ল্যাক কালার এবং কন্ট্রাস্ট করা থাকতেছে। দেখেন জামার সাথে কন্ট্রাস্ট করা, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না থাকতেছে। এই সুন্দর ড্রেসটা দেখেন, বিশাল বড় একটা ওড়না। এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন যেটা দেখাবো এটা দুইটা কালার থাকতেছে, চমৎকার দুইটা কালার দেখেন, আরং কটন দিয়ে খুব সুন্দর করে কাজ করা থাকতেছে। সেলার ওড়নাটা জামার সাথে কন্ট্রাস্ট করা থাকতেছে। দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, দুইটা কালারে আপনাদের জন্য আমরা দিয়ে দিচ্ছি। দেখেন দুইটা কালারই সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে। এটার অন্য সালোয়ারটা লাইট কালার থাকবে, জামার সাথে কন্ট্রাস্ট করা থাকবে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। বিয়ার্স এখন যেটা দেখাবো এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে দেখেন, এই ড্রেসটা সিম্পলের মধ্যে কাজ করা থাকতেছে। এই দেখেন খুব সুন্দর করে সিম্পলের মধ্যে কাজ করা থাকতেছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। আর এটা থাকতেছে মূল আকর্ষণ ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় ওড়না থাকতেছে এবং ওড়নাটা টার্সেল দেওয়া থাকতেছে। দেখেন খুব সুন্দর ওড়নাটা, সালোয়ারটা ম্যাচিং করা। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন যেটা দেখবেন খুব সুন্দর একটা কালার, বিস্কিট কালারের মধ্যে দেখেন খুব সুন্দর একটা ব্রাউন কালার বলতে পারেন, খুব সুন্দর করে উপর থেকে নিচ পর্যন্ত অল ওভার কাজ করা থাকতেছে, পুরো জামাটা সুতোর কাজ করা থাকতেছে, সাথে স্কিন ব্লু। এটা দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, ওড়নাটা অনেক বড়, বিশাল বড় একটা ওড়না দিয়ে আমরা দুই ভাঁজে দেখা দিচ্ছি। এটা থাকতেছে স্যালোয়ারটা থাকতেছে জামার সাথে কন্ট্রাস্ট করা। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ। বেশ, এখন যেটা দেখবেন এটা খুব সুন্দর একটা মেরুন কালার সাথে বিস্কিট কন্ট্রাস্ট করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা দেখেন, খুব সুন্দর করে কাজ করা থাকতেছে, উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর করে নিখুঁত করে কাজ করা থাকতেছে। প্যান্ট কাটিং দিয়ে দেখেন খুব সুন্দর করে কাজ করা থাকতেছে, চমৎকার ড্রেস। আর এটা থাকতেছে স্যালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, এই যে স্যালোয়ারটা বিস্কিট কালার সাথে মেরুন কালার স্কিন করা থাকতেছে। দোপাট্টাটা অনেক বড় থাকতেছে, দেখেন ওড়নাটা বিশাল বড় একটা ওড়না দিয়ে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো তারিশা বুটিক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।